আমরা হিউম্যান ডেভেলপমেন্ট ফোরাম বাংলাদেশের উদ্যোগে গত বৃহস্পতিবার রাত থেকে আমরা আমাদের ফেনীবাসীর জন্য আমরা সবাই মিলে অলমোস্ট 10,000 মানুষের জন্য খাবার নিয়ে আসি। হিউম্যান ডেভেলপমেন্ট ফোরাম 2014 সাল থেকে জাতীয় দুর্যোগ সবসময় কাজ করে আসছে। আমরা চেষ্টা করছি এখন এই ফেনীবাসী কখনোই এই ধরনের বন্যা মোকাবেলা করতে করেনি, পরিস্থিতি মোকাবেলা তারা আসলে এমন পরিস্থিতিতে সবাই মানে এমন দুর্যোগ আর কখনো পায়নি। এই অবস্থাতে আমরা চেষ্টা করছি আমাদের যুবক সমাজকে একত্রিত করে আমাদের হিউম্যান ডেভেলপমেন্ট ফোরাম প্রায় 20,000 মানুষকে খাবার উদ্যোগ নিয়েছে। অলমোস্ট আলহামদুলিল্লাহ আজকে পর্যন্ত আমরা 10,000 মানুষকে খাবার দিতে পেরেছি। আরও আমরা এই পর্যন্ত প্রায় 150 জন মানুষকে রেস্কিউ করেছি। পরশুরাম, ফুলগাজী, আমরা কালকে হেলিকপ্টার নিয়ে গিয়েছি এবং সব জায়গাতে চেষ্টা করছি যেখানে ইমার্জেন্সি বেসিসে খাবার দরকার, বিভিন্ন জেলা, উপজেলা এবং প্রত্যন্ত গ্রামে আমাদের ভলেন্টিয়াররা ওখানে গিয়ে গিয়ে খাবার পৌঁছায় দিয়ে আসছে। আমরা শহরে কিছুটা দিচ্ছি, বাট আমাদের টার্গেট হচ্ছে গ্রামের মানুষ যারা এখনও আমাদের বিভিন্ন জায়গা থেকে ত্রাণ পৌঁছাচ্ছে না, যেহেতু আমাদের ভলেন্টিয়াররা ফেনীর, সেক্ষেত্রে আমাদের জন্য এটা খুবই সাপোর্টিভ হচ্ছে যে আমরা বিভিন্ন জায়গা থেকে ভলেন্টিয়াররা আসে, এসে আমাদের এখান থেকে খাবারগুলো মোটামুটি আমাদের যারা ভিকটিম, যারা বন্যা আক্রান্ত, আমরা তাদেরকে খাবার, পানি, শুকনো খাবার একসাথে এবং কিছু ওষুধ, ন্যাপকিন এবং যাদের যাদের ওষুধ, আমরা একটা মেডিকেল টিমও আসছে অলরেডি। আমরা চেষ্টা করছি আমাদের সর্বোচ্চ দিয়ে এই বানবাসী মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আশা করছি ইনশাল্লাহ সবাই মিলে একত্রে চেষ্টা করলে এই দুর্যোগ থেকে আমরা মোকাবেলা করতে পারবো। আমরা মূলত আসছি 20 জন ভলেন্টিয়ার আর লোকাল আরও 40 জন মিলে আমরা টোটাল 60 জন লোক ভলেন্টিয়ার একসাথে কাজ করতেছি গত 3 দিন ধরে। আমরা গ্র্যান্ড সুলতান, আমাদের গ্র্যান্ড সুলতান ওনার যিনি আদনান, সে আমাদের সার্বিক সহযোগিতা করছেন তার স্থান দিয়ে। আর আমাদের একটা পরিকল্পনা আছে চাল ডাল দিয়ে কাজ করা, সেটা হয়তো আগামী পরশু দিন থেকে শুরু হয়ে যাবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে হিউম্যান ডেভেলপমেন্ট ফোরাম বাংলাদেশ সবসময় দুর্যোগ কবলিত মানুষের দুর্যোগের সময় পাশে থাকতে পারে। এই উদ্যোগ তৎপরের জন্য আমাদের সাথে দুইটা স্পিড বোট, সাথে একটা ডিঙ্গি নৌকা, দুইটা ডিঙ্গি নৌকা আর একটা হেলিকপ্টার সাপোর্টে আমরা মোটামুটি 30 জন আর কিছু লাইফ জ্যাকেট, আমরা 40 জনের জন্য লাইফ জ্যাকেট নিয়ে আসছিলাম। আমরা এগুলো এখনও বিভিন্ন প্রত্যন্ত গ্রামে কাজ কর্মরত আছে। হেলিকপ্টার দিয়ে আমরা কালকে পরশুরাম এবং ফুলগাজী থেকে অন্য অন্য মানুষকে, কিছু আক্রান্ত মানুষকে উদ্ধার করেছি। চেষ্টা চালাচ্ছি। কালকে রাতে আমরা 7 জন গর্ভবতী মহিলাকে উদ্ধার করেছি আমাদের স্পিডবোট দিয়ে, ওদেরকে নিরাপদ স্থানে এসে তাদের চিকিৎসা ব্যবস্থা করেছি। আমরা চেষ্টা করছি আমাদের সর্বোচ্চ দিয়ে যতটুকু পারা যায় আর কি।